এই যে দেখো বন্ধুরা, আমাদের সরস্বতী মাকে বসিয়ে দিলাম। আর এই যে আমি পুজোর সামগ্রী নিয়ে বসে আছি, এখন অনেক কাজ বাকি। আর এই যে দেখো আমি সাজানো গোছানোতে বসে গেলাম। তো আমি এখন চন্দন ঘষে নিচ্ছি, তারপরে যা যা করার পুজোর কাজগুলি করে নেব। দেখো আমি আম পাতাটা ঘটের মধ্যে দিয়ে দিলাম। তো বাইরের দিকটা সামলাতে আমিই বসেছি, মানে বাইরের যা কাজকর্ম ওগুলো সব কিছু আমি করছি। তো এখন দেখো প্যাকেট থেকে বেলপাতা বের করে নিচ্ছি। এখানে অনেক বেলপাতা দেখতে পাচ্ছ? হ্যাঁ, এখানে অনেক বেলপাতা, কারণ এখানে যজ্ঞ যজ্ঞ হবে, যজ্ঞের বেলপাতা, তারপরে অঞ্জলি হবে ওখানের বেলপাতা, তারপরে পুজো হবে পুজোর বেলপাতা। তো সব কিছু মিলিয়ে অনেকগুলো বেলপাতা আনা হয়েছে। আর এখন আমি বেলপাতাগুলোকে চন্দন দিয়ে দিচ্ছি। তো দেখো এখন ফুলগুলো সাজিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আমার মা ফল কেটে নিচ্ছে। এদিকে ভোগ সাজানো হয়ে গেছে মোটামুটি। দেখো তিনটা থালাতে ফল কেটে রেখে দিয়েছে। আর এদিকে আর আরেক মানে আরও ফল কাটছে। আর এদিকে দেখো লুচি করা হচ্ছে, তো লুচিগুলিকে বেলে রেখেছে। আর এখানে লুচি ভাজা হয়ে যাচ্ছে। আর এই দেখো লুচিগুলি মোটামুটি ফুলেও উঠেছিল। তো লুচি ভেজে ভেজে দেখো এই যে রেখে দিচ্ছে, এখনও ভাজা হয়নি, জাস্ট তিনটা ভাজা হয়েছে। আর মা তরমুজ কাটছিল, তো আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম তরমুজটা লাল হয় কি না। না যাই হোক তরমুজটা লালই হয়েছে। আর এখন দেখো আমি ঘটের আম পাতাতে সিঁদুর দিয়ে দিচ্ছি। তো আমি তোমাদেরকে প্রথমেই বলেছি যে বাইরের কাজটা আমি করেছিলাম। আর দেখো এখানে স্বস্তিক চিহ্ন এঁকে নিলাম ঘটের মধ্যে। তো এসব এই কাজগুলি করতে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ মানে কি বলবো খুবই ভালো লাগে। এখন আমি ডাবের মধ্যে একটা ঠাকুর এঁকে নিচ্ছি সিঁদুর দিয়ে। আর ডাব এই ডাবটা দেওয়া হবে ঘটের মধ্যে। তো দেখো আমি খুব তাড়াহুড়ো করে এঁকে নিলাম। আর এই যে আমার পুষ্প থালা রেডি। আর এই যে দেখো ঘটের স্বস্তিক চিহ্নটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এখন ঘটের মধ্যে দূর্বা তুলসী পাতা দিয়ে গাঁদা ফুল দিয়ে দিলাম। আর এখন লক্ষ্মী মার যে কাঠামোটা, কাঠামোটার মধ্যে সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো এখন আমি কি করছি, ঘট যে বসাবে না পুরোহিত মশাই এসে, তো ওটাকে রেডি করে রাখছি। আমি ধান দিয়ে গোল করে নিলাম। আর এখন নিয়ে নিলাম আবির। তো তাতে একটু আমি আলপনা করব, যদিও আমি আলপনা পারি না, কি একদমই পারি না, কোনোদিন আমি আর্টও শিখিনি। তো তারপর একটু চেষ্টা করলাম। আর দেখো সবটা যদি দেখাতে যাই বিশাল বড় হয়ে যাবে ভিডিওটা, তার জন্য যতটা সম্ভব দেখাচ্ছি। আর এই যে দেখো আমার কিন্তু আলপনা দেওয়া শেষ হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। কোনোদিন কিন্তু আমি আর্ট করিনি বা আলপনাও দিইনি।
আর এই যে দেখ, মানে মন থেকে যা এসেছিলো তাই করেছিলাম। আর এদিকে দেখো আমি পুষ্পথালা সাজিয়ে ফেলেছি। পুষ্পথালাতে যা যা পুজোর সামগ্রী দরকার সবই সাজিয়ে ফেলেছি। তো পুষ্পথালাটা সাজাতে না আমার ভীষণ ভালো লাগে, ভীষণই ভালো লাগে। আর সবসময় বাড়িতে যে কোনো পুজোই হোক না কেন আমি পুষ্পথালাটা সাজাই। আর এদিকে দেখো নবদুর্গা টেক্সটাইল থেকে সরস্বতী মার জন্য শাড়ি কিনে এনেছিল। তো এটা আমাদের এখানে একটা মানে বড় সড়ো একটা কাপড়ের দোকান, তো তার জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এই যে দেখো এটা হচ্ছে সরস্বতী মার শাড়ি। তো শাড়িটাকে আমি পুষ্পথালার উপর রেখে দিয়েছি, যাতে পুরোহিত মশাই এসে হাত দিলেই সব কিছু এক এক জায়গাতে পেয়ে যায়। আর এদিকে দেখো মোটামুটি সরস্বতী মার সামনে যা যা মানে প্যান্ডেলে দেওয়া সব কিছু ভোগ, তারপরে সব কিছু বই টই সব দিয়ে দিয়েছি। তো ওইটা পুরোপুরি প্যান্ডেল আগের ভিডিওতে দেখেছো, প্যান্ডেল করা থেকে শুরু করে সব পুরো এই যে সাজানোটা আমিই করি। তো হঠাৎ মনে পড়লো যে লাল শালু কাপড়টা দেওয়া হয়নি, যেটা যজ্ঞের সময় পুরোহিত মশাই মাথায় বাঁধবে, তো এটাও এখন দিয়ে দিলাম পুষ্পথালার উপরে। আর এদিকে সুজিটা করা হয়ে গেছে, তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো সরস্বতী মা বসিয়ে পুরো প্যান্ডেলটাই সাজানো গোছানো হয়ে গেছে। আর পুরোটাই আমার একার হাতে করা এই কাজটা, মানে এই প্যান্ডেল সুন্দর করে প্যান্ডেলের ডেকোরেশন করা প্লাস প্যান্ডেলটা যেইভাবে সাজানো, ওটা আমার ভীষণ ভালো লাগে। বাড়িতে যে কোনো পুজোই হোক, কালী পুজো বলো, সরস্বতী পুজো বলো, লক্ষ্মী পুজো বলো, আমি এইসব এক মানে একার হাতে সাজাই, আমার ভীষণ ভালো লাগে। আর দেখো এদিকে ওইদিকে আমাদের বাড়িতে তো ছোটো, তো বারান্দার মধ্যে পুজোটা হয়, খুবই কষ্ট করে মানে ইয়ে করতে হয়, মানে জায়গাটা করতে হয়, ছোটো বাড়ি হলে যা হয় আর কি। আর আলপনাটা আবার একটু দেখিয়ে দিলাম, আমার কাছে তো ভালোই লেগেছে, জানি না তোমার কাছে কেমন লেগেছে। আর এই দেখো সরস্বতী মার হাতটা খালি ছিল, তার জন্য ভাবলাম যে একটা গাঁদা ফুল দিয়ে দিই, মার আশীর্বাদ, তো গাঁদা ফুলটা দিয়ে দিলাম। আর এদিকে দেখো পঞ্চপ্রদীপ, ধূপকাঠি সব কিছু যা যা দরকার সাজিয়ে রেখে দিয়েছি।
হ্যালো বন্ধুরা, welcome back to Tanusree vlogs thirty. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো তনুশ্রী ব্লগস থার্টির তরফ থেকে তোমাদের সবাইকে জানাই বসন্ত পঞ্চমীর অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে হচ্ছে সরস্বতী পুজো, তো আমাদের বাড়িতে আজকে সরস্বতী পুজো হতে চলেছে। তনুশ্রী ব্লগস থার্টির তরফ থেকে তোমাদের সবার আমন্ত্রণ রইল। যদিও ভিডিওটা তোমাদের কাছে পরে পৌঁছবে, কি তাই তো। তো আমাদের বাড়িতে মানে কিভাবে পুজো হচ্ছে, কি মানে কি করে পুজোটা করছি, ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তোমরা অবশ্যই দেখতে থাকো, আর কেউ একদম স্কিপ করো না, ঠিক আছে? আর অবশ্যই পুজোর প্রসাদ খেয়ে যাবে, ঠিক আছে? তো চলো যা যা দেখার পরবর্তী সময় দেখাচ্ছি। আমি কি বলবো নিজেও বুঝতে পারছি না, কনফিউজ হয়ে গেছি কাজের চাপে। ভিডিওটা ভিডিও শুরু করে দিয়েছি সকাল ছটা থেকে, কিন্তু আমি ইন্ট্রোটা দিতে আসলাম এখন, বুঝেছো? এখন কটা বাজে? দশটা বাজতে চলেছে। তো পুরোহিত মশাই এখনও আসেনি, আসার কথা ছিল সাড়ে নটার মধ্যে, আসেনি, এক্ষুনি চলে আসবে। তো কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো, কেমন?
আর এদিকে দেখো কচি কাচারা বসে আছে অঞ্জলি নেওয়ার জন্য।
কিন্তু পুরোহিত মশাই আসতে আসতে অনেকটা দেরি করে ফেলেছে। আসার কথা ছিল নটার সময়, আর এসেছে সকাল এগারোটায়। তো অনেকটাই লেট হয়ে গিয়েছিল। আর ওরা বসে বসে বিরক্ত মানে বিরক্ত বোধ করছিল। আর এদিকে দেখো পুরোহিত মশাই এসে গেছে, এসে ঘরটাও বসিয়ে দিয়েছে। এখন ঘটের উপরে ডাবটা দিয়ে দিল, আর এখন শাড়িটা দিয়ে দিচ্ছে। তো শাড়ি দিয়ে তার উপর একটা বেলপাতা দিয়ে তার উপর একটা গাঁদা ফুল দিয়ে দিল। তো ঘট বসানোর কাজ কমপ্লিট। এখন অগুরু দিয়ে দিচ্ছে।
ওম তদ্বিষ্ণু পরমং পদম তদা পুষ্যন্তি সূরয় দিবি ভূতক্রাতদম। ওম ওম গৃতাম গৃতাম গৃতাম। ওম সুমঙ্গলাদনং পূর্ণমঙ্গলমরমামহে আদিত্যং বিষ্ণু ব্রহ্মণি চ বিভৃতে। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি নিন্দ্র বিদ্যস্তবা স্বস্তি পোষা বিশ্বপদা স্বস্তি নত্রাকুরিষ্টিম বৃহস্পতিম ধাতু। ওম সর্বপক্ষান্তি পূর্বক ওম লেখনী পুস্তক পুস্তক মন্ত্রধার সহিত শ্রী সরস্বতী পূজা প্রীতি কাম। ওম গণেশাদীন নানা দেবতা পূজা পূর্বক ওম ওম লেখনী পুস্তক মন্ত্রধার সহিত শ্রী সরস্বতী পূজা কর্মাহম করিষ্যামি।
কোন বেলা স্নান করেছে শুকায়।
স্কুলে যেতে একটা বাজে তো।
আমি তো যাইতাম না, আমি মারে শর্টকাট না করে দিছি মা।
গাং গণেশায় নমঃ। ওং এতে গন্ধপুষ্পে ওং গাং গণেশায় নমঃ। ওং এতে গন্ধপুষ্পে ওং গাং গণেশায় নমঃ। ওং এত ধূপ ওং গাং গণেশায় নমঃ। এত দীপ ওং গাং গণেশায় নমঃ। ওং এতৎ বিদ্যানে ওং গাং গণেশায় নমঃ। ওং গাং গণেশায় নিবেদামি। তাহার সহিত তে সরস্বতী পূজা ওং ইহাগতদ ইহাগতদ ইহ তিষ্ঠত ইহ তিষ্ঠত ইহ নির্দেহি অত্রাধিষ্ঠন কৃতম প্রদানং গ্রহণম। ওং ওই ওং সরস্বত্যৈ নমঃ।
ওং ওং সরস্বত্যৈ নমঃ। ওং এতে গন্ধপুষ্পে ওং হংসায় নমঃ।
আর এদিকে দেখো পুজো শেষ, এখন কচিকাঁচারা অঞ্জলি দেবে, তার জন্য বেলপাতা, ফুল, দূর্বা এগুলো হাতে হাতে দিয়ে দিচ্ছে। অনেক মানে অনেকক্ষণ তারা ওয়েট করার পর এখন তারা পুষ্পাঞ্জলি দিতে পারবে। তো যাই হোক, সবাই তো স্কুলে যাওয়ার ব্যাপার থাকে, তাই না? সরস্বতী পুজো বলে কথা, তাদেরই তো আনন্দ। তো যাই হোক, শেষ পর্যন্ত এসে গেল অঞ্জলি পর্ব।
এরকম বাড়িতে পড়ার সময় সাড়ে সাতটা।
যোগ্যটা ভালো হয়েছে না?
হ্যাঁ।
আর ফাইনালি পুজো শেষ, অঞ্জলি দেওয়া শেষ, এখন যজ্ঞ শেষ হয়ে গেছে। তো যজ্ঞর মানে যজ্ঞর যে ভিডিওগুলি ওগুলো আমি স্কিপ করে গেছি, আমি ওগুলো তোমাদেরকে দেখাইনি। যাই হোক, কেন দেখাইনি ওটা হয়তো তোমরা বুঝে যাবে, আর যাতে কোনো সমস্যা না হয় তার জন্য আমি দেখাইনি। আর এখন সবাই যজ্ঞের ফোঁটা দিয়ে দিচ্ছে, মানে সবাইকে যজ্ঞের ফোঁটা দিয়ে দিচ্ছে পুরোহিত মশাই, একজন একজন করে সবাই যজ্ঞের ফোঁটা নিয়ে নিচ্ছে। আর যাই হোক, পুরোহিত মশাই দেরিতে আসলো, পুজোটা কিন্তু খুব সুন্দর করেই হয়েছে। আর এদিকে দেখো আমার বাবাও যজ্ঞের ফোঁটা নিয়ে নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। আর আমার বাবা কিন্তু একদম হলুদ পাঞ্জাবি পরে একদম সেজে গুজে বসেছিল। তো আমার বাবাও নিয়ে নিয়েছে যজ্ঞের ফোঁটা। আর এখন পুরোহিত মশাই ভোগটা একটু মানে নাড়িয়ে দিল। এখন মা ভোগের প্রসাদ ঘরে নিয়ে যাচ্ছে, কারণ সবাইকে তো প্রসাদ দিতে হবে, তাই না? আর এই যে দেখো পুজো কমপ্লিট, আবারও একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এখন কিন্তু প্রসাদ বেড়ে নিচ্ছে, প্রসাদ খাওয়ার পালা। আর এই যে দেখো এক এক করে সবার সবার জন্য প্রসাদ বেড়ে নিচ্ছে, কারণ যতগুলো মানুষ অঞ্জলি দিয়েছে সবাইকেই তো প্রসাদ দিতে হবে, তাই না? আর ওরাও খুব তাড়াহুড়ো করছিল, আমরাও খুব তাড়াহুড়ো করে প্রসাদটা বেরিয়েছি। আমরা বলতে ক্যামেরা করার পর কিন্তু আমিও বেরিয়েছি, কেউ আবার মনে করো না আমি কাজ করিনি, আমিও করেছি। আর এদিকে দেখো ফাইনালি আমিও যজ্ঞের ফোঁটা নিয়ে নিলাম। তো সবাইকে ক্যামেরা করলাম, আমাকে না দেখালে কেমন লাগে, তো আমাকে একটু ক্যামেরা করিয়ে নিলাম। তো যাই হোক, আমাদের পুজো মানে আমাদের বাড়ির পুজো পর্ব এখানেই শেষ হলো। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তবে পুজো কিন্তু এইটুকুতেই শেষ না, পুজোর ভিডিও পার্ট টু আসতে চলেছে। এটা পার্ট ওয়ান ছিল, না হলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো পার্ট টু দেখার জন্য সবাই অবশ্যই অপেক্ষা করো। আর ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আর সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পার্ট টুতে। Good night.